যেই মানিব্যাগে বউয়ের ছবি নেই সেই মানিব্যাগে টাকা আসবে কোত্থেকে?
काम चाहिए काम। हम्म, यहाँ कोई काम मिलेगा?
घर में कौन कौन है?
हम छह जन।
कौन कौन?
चार दीवारें, छत और मैं।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো বেঙ্গল পার্টে নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে তুলে ধরা হবে এই সপ্তাহের সেরা রিলস ভিডিওগুলো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কোন কোন ভিডিওগুলো রয়েছে আজকের এই ভিডিওটিতে।
আচ্ছা, আমার একটা কুকুর ছিল, এর ইংরেজি কি হবে? I was a dog.
Confirm, sure, এটা কোনো সন্দেহ নেই।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ত্রিশ দিনে ইংরেজি শেখার রেজাল্ট হলো নিজেকেই কুকুর বানিয়ে দেওয়া। কমেন্টে মেনশন দিয়ে যান আপনার সেই বন্ধুটিকে যে ত্রিশ দিনে ইংরেজি শিখে ভুলভাল ইংরেজি বলে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। আজকের এই দিনে তোমায় মনে পড়ে, আজকের এই দিনে তোমায় মনে পড়ে বাংলাদেশ।
রিয়েলিটি মেনে নিলে আসলে এই লোকগুলোই কিন্তু প্রকৃত ত্যাগী নেতা। তবে দুঃখের ও আফসোসের বিষয় হলো, এদের মধ্যে যতটুকু লিগপ্রীতি রয়েছে তার অর্ধেক আগ্রহ যদি বাংলাদেশ নিয়ে থাকতো তাহলে বাংলাদেশের চেহারা আজ অন্যরকমই হতো।
মনের গল্প, খেলার বিনোদন, সবকিছু আবার আমি বলে দিচ্ছি। আচ্ছা, লাইভ খেলা, খেলার আপডেট।
আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এক লাইন এক লাইন, ঠিক আছে, দেশ বিদেশের সব খেলা এটা গুলি হবে।
মুস্তাফিজ লোকটা আসলেই বেশ স্বচ্ছ এবং সহজ সরল একজন মানুষ, বাংলাদেশ ক্রিকেটের ভদ্রলোক, যাকে নিয়ে কখনো কোনো ট্রল হয়নি, যিনি নিঃসন্দেহে একজন হেটারলেস পারসন।
हम बचपन भी ऐसे ही गुजारा है, हमने जिंदगी ऐसी गुजारी है।
এসব কি বলছেন আপনি?
ওরে বাবা রে বাবা,
तो मुझे तो नयापन नहीं लग रहा है।
সমস্যা নাই মোদিজি, এবারের ভ্যালেন্টাইন সহ সকল দিবস আপনি শান্তিতে কাটাতে পারবেন, আর আপনাকে একলা জীবন কাটিয়ে মরতে হবে না, কারণ কন্যা আপনার দেশে চলে গেছে।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूँ।
ভাইটার হাসিটা বেশ সুন্দর ছিল এবং এই পর্যন্ত ভিডিওটাও ঠিক ছিল, কিন্তু ক্লাইম্যাক্সটা এমন হবে কখনো ভাবতে পারিনি।
गलती मेरी नहीं थी, क्या कर रही थी, क्या पहना था, बलात्कारी हो तुम। गलती मेरी नहीं,
यही नहीं, अभी और सुनिए।
थी, क्या कर, गलती मेरी नहीं थी, क्या कर रही, क्या पहना था, बलात्कारी हो तुम, बलात्कारी हो तुम।
শাহবাগের শাহবাগী সুশীল প্রগতিশীল মানে বিনোদন। এরা যতদিন আছে দেশে বিনোদনের অভাব হবে না, এমনকি ওবায়দুল কাদেরের খালি জায়গা পর্যন্ত পূরণ হয়ে যাবে।
अभी मजा आएगा ना।
क्या खा रहे हो? इतना सभी दूसरों को नहीं दोगे।
अरे पहले मैं तो खाऊं।
দেখো দেখো খাচ্ছে।
बहुत कड़क है ये।
अबे पागल है, ये बम है।
আমি বিশ্বাস করি না।
ইন্ডিয়ানরা মনে করে পাকিস্তান গেলেই তাদেরকে খালাস করে দেওয়া হবে। আসলে এমন কিছুই না, কেননা ইন্ডিয়ার সিকিউরিটি কনসার্ন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের থেকে নিশ্চয়ই বেশি নয়।
साइड हट, बाल साइड करने दे।
नाइस।
मुझे सेट कर लिया काफी नहीं है।
এর জন্যই ইন্ডিয়ান কিডসদের পাইলে অস্ট্রেলিয়ানরা ভালো মতো শিক্ষা দিয়ে দিই। অস্ট্রেলিয়ার সাথে খেলে বিরাট কোহলি পর্যন্ত ঘরোয়া লিগ খেলতে বাধ্য হয়েছে।
আমি পারিবারিকভাবে একটা হেলদি পরিবারের সন্তান, আপনি আমাকে ভোটকা বলতে পারেন না। আপনি আমাকে ভোটকা বলতে পারেন না।
আসলেই একজন হেলদি লোককে বোটকা বলে খেপানোটা খুবই খারাপ কাজ। তবে যাই বলেন না কেন, এবারের বিপিএলে কিন্তু তামিম ভাইয়ের রাগ ছিল একেবারে মাথার উপরে।
Very interesting, but I don't care.
गजब बेइज्जती है।
कौन यहाँ बता सकता है कि मैथ्स का फुल फॉर्म क्या होता है?
मेरी आत्मा तुम्हें हमेशा सताएगी।
ম্যাথ মানে জ্বালাতন, এর জন্মই হয়েছে ক্লাসের বাচ্চাদের জ্বালাইবার লাগা। বন্ধু যখন বেশি ইন্টেলিজেন্ট হয়ে যায় তখন এমনভাবেই অন্ধ ব্যক্তির জন্য শাস্তির আয়োজন করে।
তাই
Focus on career, not girls. Because G M is temporary, success is permanent.
Cheating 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 करता है तू।
इंटरनेट पे जो लोग अश्लीलता फैला रहे हैं उसको आप कैसे देखते हैं?
फुल एच डी में।
একটা don't care ভাব নিয়ে সকাল থেকে বিকেল পর্যন্ত ঘুমানো তার অন্যতম বৈশিষ্ট্য।
দুপুর তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করা লাগবে না?
তাহলে আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওতে লাইক দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেঙ্গল পার্টের সাথেই থাকুন।